মধ্যে শাকিবেরটা এগিয়ে আছে। সব ছবি মিলাই যেন সব ছবি যেন ভালো চায়।
এবার শাকিব খানের তুফান সিনেমা নিয়ে মুখ খুললেন বাংলাদেশের খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। তিনি বলেন, এবার ঈদে শাকিবের তুফান সিনেমা ভালোই গেল।
করছে। এই ঈদে তো শুনলাম শাকিবের ছবি ভালোই গেল।
সম্প্রতি সময় টিভি চ্যানেলের এক ইন্টারভিউতে শাকিব খানের তুফান সিনেমা নিয়ে মনোয়ার হোসেন ডিপজলকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, এবার ঈদে শাকিবের তুফান সিনেমা সবচাইতে ভালোই গেল। আরও দুই তিনটা ছবি মোটামুটি চলছে, তার মধ্যে শাকিবের ছবিটা অনেক এগিয়ে আছে।
তিনটা বোধহয় মোটামুটি ভালো, তার মধ্যে শাকিবেরটা এগিয়ে আছে সব।
তো বন্ধুরা, অনেক পরিচালক প্রযোজকরা বলে শাকিব খানের ছবি নাকি সিনেমা হলে চলে না। আর এবার ঈদে শাকিবের তুফান ছাড়া কোনো সিনেমা তেমন কোনো নাম শব্দ শোনা যায় না। মনোয়ার হোসেন ডিপজল বলেন, সব ছবি মিলে যেন সব ছবি ভালো যায়, এটাই দোয়া করব। আর শাকিব তো আছেই, ওই ভালো একটা জায়গায় আছে, আল্লাহ ওকে ভালো একটা জায়গায় নিছে।
শাকিব তো আছেই, ও তো একটা জায়গা আছে, ওর আল্লাহ যা ভালো জায়গায় নিচ্ছে।
শাকিব খানের সিনেমা কেমন হিট হয় যারা শাকিব খানের ভক্ত তারাই একমাত্র বলতে পারবে শাকিব খান কী জিনিস। আর যারা শাকিব খানের ছবি দেখে না তারাই বলে শাকিব খানের সিনেমা ভালো হয় না। এই মনোয়ার হোসেন ডিপজল বলেন, আমার কথা হচ্ছে সবাই যদি ভালো সিনেমা করে অবশ্যই ভালো রেজাল্ট পাবে, আর যদি টালিটক দিয়ে ছবি করে কোনো সময় ভালো হওয়ার কথা না।
তালি টক্কর দেওয়ার ছবি করে কোন সময় ভালো হওয়ার কথা না।
তো বন্ধুরা, মনোয়ার হোসেন ডিপজলের কথা শুনে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।